দর্শক, সালাম শুভেচ্ছা রইল আপনাদের সামনে। আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদেরকে একটা তথ্য আমি জানাই। আমরা বিএনপি বিটে দীর্ঘ বছর ধরে কাজ করি, বিএনপির সঙ্গে আমাদের যোগাযোগটা থাকে, আমার পেশাগত কারণে রাখতে হয়। এবং সেই সোর্স, আমার সোর্সে আমি অনেক সময় আপনাদেরকে বলি, যেগুলো আমি নিশ্চিতের উপর সুনিশ্চিত হই তখনই আমি শুধু কথাগুলো বলি। আমি মিডিয়াতেও সাংবাদিকতা, একদম মেইনস্ট্রিম মিডিয়াতে থাকা অবস্থায় আমি সেই কাজটি করতাম। বিএনপি একেবারে দলীয় সিদ্ধান্ত, বিএনপি আর ছাড় দিবে না। এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলছিলাম, এই যে বিএনপি নেতাদেরকে চাছা ছোলা করে, বেয়াদবি করে এনসিপির বাচ্চা বাচ্চা ছেলে পেলেগুলা, এই নাসিরউদ্দিন পাটোয়ারি, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, কাকে বাদ দেয় নেই, শুরু করেছিল শামসুজ্জামান দুদু থেকে, তারপরে সালাউদ্দিন আহমেদ, ফজলুর রহমান, এখন হাবিবুর রহমান, সব মিলিয়ে। আচ্ছা, হাবিবুর রহমানের বক্তব্য আমরা সমর্থন করি না, কিন্তু ফজলুর রহমান ডিফারেন্ট কেস, একদম ডিফারেন্ট। ফজলুর রহমান যেদিন নিয়ে কথা বলেন তাতেই তো ফজলুর রহমান এদেরকে অনেক মান দিয়ে ফেলেছেন। আচ্ছা, যাই হোক, সেই সারজিস আলমের বিরুদ্ধে এনসিপির নেতা একটা মামলা হয়েছে গাজীপুরে। এই মামলাটা টোটালি শুধু গাজীপুরের একটি থানা বিএনপি না, গাজীপুর জেলা বিএনপি, বাংলাদেশের সেন্ট্রাল বিএনপি এবং লন্ডনের টোটাল গ্রিন সিগন্যাল নিয়েই সারজিস আলমের বিরুদ্ধে মামলাটা হয়েছে। এই মামলায় তার তেমন কিছু হয়ে যাবে, জেল জরিমানা এগুলো হয়তো হবে না, কারণ বাংলাদেশে এইসব মানহানি মামলার কি হয় না হয় আপনারা জানেন, সেরকম কিছু হবে না। কিন্তু বিএনপি এদের যে বার বেড়েছে, সেই বার দেখে এখন বলছে যে কিছু একটা করতে হবে। আরো একটা উদাহরণ দিই, আইনজীবী ফোরাম, বিএনপি পন্থী আইনজীবী ফোরাম, তারাও মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে না, অন্তত এই যে বাচ্চা কাচ্চা ছেলে পেলে সমন্বয়ক এনসিপি, এরা আদালতে যা করে, এরা লয়ার কোর্টে করে, এরা জজ কোর্টে করে, এরা যেন অন্তত হাইকোর্টে এসে আর তামসা করতে না পারে, এই ব্যাপারে বিএনপির আইনজীবী ফোরাম সচেতন থাকবে। তার মানে এনসিপি কে তারা আর আগের মতন কোনো ছাড় সুযোগ দিবে না। এটার আরো একটা প্রমাণ দিই আমি আপনাদেরকে। সারজিস আলমের নামে যে অপূরণীয় ক্ষতির দাবি করে একটি মামলা হয়েছে, আপনারা জানেন যে গাজীপুরের বাসন থানা বিএনপির সভাপতি সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িত অপপ্রচার, সাংবাদিক তুহিন হত্যায়, আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচার করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানি মামলা করেছেন এক বিএনপি নেতা। এটা মঙ্গলবারে হয়েছে মামলাটা গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, যেটার বাদী হচ্ছেন বাসন থানা, গাজীপুরের বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। আপনারা জেনে গেছেন। এবং সেখানে এই তানভীর সিরাজের একটি কমেন্ট আছে, মন্তব্য আছে। এই মন্তব্যটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। এর মধ্যে গাজীপুর মহানগর পুলিশ কমিশনার এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন করেছেন, যেখানে রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পায়নি বলে পাওয়া যায়নি বলে জানিয়েছেন তিনি। মানে গাজীপুর পুলিশ জানিয়েছে এটা রাজনৈতিক বিষয় না, এটা ওই সন্ত্রাসীরা চট করে করেছে, যেহেতু সারজিস বলেছিল যে এটা বিএনপির কাজ। তাই দলের নির্দেশনায়, যিনি মামলা করেছেন বলছেন যে দলের নির্দেশনায় অনুযায়ী আমি বাদী হয়ে মামলাটি রুজু করতে আসলাম, আশা করি ন্যায় বিচার পাবো। মানে আমি যে কথাটা বলছি সেটাই সত্য যে বিএনপি নীতিগতভাবে ডিসিশন নিয়েছে। এরপরে সারজিসের মাথা তার কিভাবে ছিঁড়েছে সেটা যদি পরের খবরটায় যান, এই খবরটার পরে সারজিসের আদতেও তার কিছুটা ছিঁড়েছে। সে আরেক অনুষ্ঠানে গিয়ে বক্তৃতা মারছে, সেখানে সে বলছে ফজলুর রহমান ও হাবিবুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং ফজলুর রহমানের মতো লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিএনপিকে পরামর্শ দেয় দুই দিনের বৈরাগী সারজিস আলম। দেখেন এই দেশের রাজনীতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এবং সেখানে সে বলছে কি, অতীতে নেতাদের আদালতে হাজিরা দেওয়ার ঘটনা দেখে অনুপ্রাণিত হতেন জানিয়ে সারজিস আলম বলেন, আজ আমি যদি বিএনপি কোনো নেতার বিরুদ্ধে অন্যায়ের নামে সত্য কথা বলি, আমার নামে 10 কোটি টাকা মামলা করা হয়, আমরা স্তব্ধ থাকবো না। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক কিংবা এনসিপি, আমরা ছাড় দেব না। গরম বক্তৃতা। তারপরে বলে, বিএনপি নেতা ফজলুর রহমান ও হাবিবুর রহমান প্রসঙ্গে সারজিস আলম বলেন, তাদের বক্তব্য শিক্ষার্থীদের আহত করে। আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপি প্রতিনিধিত্ব করে না। সত্যিকার অর্থে যদি আমাদের দেশের প্রতি ভালোবাসা থাকে, তাহলে বিএনপি সেন্ট্রাল অফিস থেকে এইসব নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিএনপি তো ব্যবস্থা নেয়, 4-5 হাজার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সারজিস আলমের প্রেসক্রিপশন দেওয়া লাগে। ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হইলে এমনিতেই বিএনপি ব্যবস্থা নিত, নিবেন না। কারণ হচ্ছে বিএনপি তার নিজের অস্তিত্বে নিজে কামড় দিবে সারজিসের প্রেসক্রিপশনে। আমি তো বলেছি বিএনপি মুক্তিযোদ্ধার দল, বিএনপি মনে করে স্বাধীনতার ঘোষণা দিয়েছে সেই দলের প্রতিষ্ঠাতা, বিএনপি একজন সেক্টর কমান্ডারের প্রতিষ্ঠিত করা দল, সেই দল গিয়ে আরেক মুক্তিযোদ্ধারে বের করে দিবে মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে। ইন্টারেস্টিং না? আর বলছে যে দেশের প্রতি ভালোবাসা আছে কিনা, ছাত্রদের নাম এনেছে, ছাত্ররা আছে এখন মাঠে, ছাত্ররা কেউ আছে? ছাত্ররা তো পড়াশোনায় গিয়ে বসেছে, মাঠে তো আছেন আপনারা। ওই যে আমি বলেছি একজন কদু হয়েছে এই এক বছরে ফুলে ফেপে গায়ে গতরে লেবাসে টেবাসে ফুলে ফেপে একজন চকচকে কদু হয়েছে। এখন এই কদুরা তারা ফজলুর রহমানের মতো মানুষ যারা শেখ হাসিনা, আওয়ামী লীগ, অনাচার অত্যাচারের বিরুদ্ধে কথা বলে এসছে, এখনো অনাচার অত্যাচারের বাইরে দেশ কিনা এটা দেশের মানুষ, আপনারা তো ঘুরছেন, আপনারা তো ওই কি সাজুয়া জানে বসে আপনারা পদযাত্রা করেন, যান না রিয়েল পদযাত্রা করে গ্রামের মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করেন তো গ্রামের মানুষের কাছে আপনাদের অবস্থান কি, আপনাদের ইমেজ কোথায়। আর ফজলুর রহমানের ইমেজ জানতে হইলে আপনি যান আপনাকে তার নির্বাচনী এলাকায় বা তার জেলা কিশোরগঞ্জে যান না, গিয়ে হাটে মাঠে ছদ্মবেশে বেশিক্ষণ ঘোরা লাগবে না, 2-4-5 ঘন্টা ঘুরেন, তাহলে বুঝতে পারবেন যে তাকে আপনারা যে চোখে দেখেন, যে আপনার কথা সারা বাংলাদেশের যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে, সেটার প্রতিবাদ করছে ফজলুর রহমান, এখন সেটাকেও আপনার সহ্য হচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।